মাত্র 10 বছর বয়সে কোরআনে হাফেজ ছোট রিজভী, তাও আবার পুরো 30 পারা কোরআন মুখস্থ করেছেন মাত্র 9 মাসে। যে বয়সে অনেক শিশু সবেমাত্র বুঝতে শিখে, ঠিক সেই বয়সে রিজভী কোরআনে হাফেজ। এ যেন মহান আল্লাহ তাআলার বিশেষ এক রহমত।
والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
যারা কোরআন হেফজ করে তারা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও সম্মানিত। কোরআন হাফেজরা তাদের পরিবারের জন্য আখিরাতেও সুপারিশ করবে। তাই রিজভীর এমন সাফল্যে খুশি তার পরিবার ও মাদ্রাসার শিক্ষকরা।
চট্টগ্রাম যত জিন্দা লোক বেক্কুনে আঁর ফোয়ারে চাই, বেক্কুনর উসিলায় আঁর ফোয়ারে বড় অইতে ফানি আঁই অনরা দিয়ে, অনরা বেক্কুনে দোয়া গরিবেন, দেশবাসী ফটিয়ার মানুষ বেক্কুনে দোয়া গরিবেন আঁর ফোয়ারে আরো বড় অইতে ফানি আরো।
জিহাদুল আলম রিজভী পটিয়া উপজেলার বড়লিয়া ইউনিয়নে অবস্থিত বড়লিয়া রহমানিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসার শিক্ষার্থী। মাত্র 9 মাসে পুরো পবিত্র কোরআন মুখস্থ করে তাক লাগিয়েছেন পটিয়ার জিরি ইউনিয়নের সায়দার গ্রামের ক্ষুদে শিক্ষার্থী।
বিগত 9 মাসের মধ্যে মোহাম্মদ জিহাদুল আলম রিজভী, ফটিয়ারই সন্তান, সাইদের গ্রামের সন্তান, অত্র মাদ্রাসার ছাত্র, শুরু থেকে একদম আলিফ থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত এই মাদ্রাসা থেকে হিফজ সম্পূর্ণ করেছে। অর্থাৎ মাদ্রাসার পরিচালক অনেক কষ্ট করেছে, মাদ্রাসার সাহেবজাদাগণ, পীর সাহেবগণ, সবার অনুপ্রেরণায়, সবার কষ্টের এই ছাত্রটা আজকে হাফেজে কোরআন শেষ করেছে। আলহামদুলিল্লাহ, শুরুতেই শেষ পর্যন্ত আমি অধম গুনাহগারের হাত থেকেই শুরু করেছে, আমি অধম গুনাহগারের হাতেই শেষ করেছে। এজন্য আমরা ভাগ্যবান।
আমি আলহামদুলিল্লাহ 9 মাসে কোরআন হেফজ করেছি। আমি ওস্তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তারা অনেক কষ্ট করে আমাকে কোরআন শিখিয়েছেন। সবাই আমার জন্য, আমার ওস্তাদের জন্য, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন।